বাড়িতে মনে হয় কেউ নাই, এই ফাঁকে বিলটা লেখে লয়ে যায়। কত বিল হয়েছে না হয়েছে দেখতে হয়, খাতাটা আগে বাই করে লই। কত বিল হইলো না হইলো।
কিরে এখানে কি মিটারে বগলে?
ভাই আইসি হলো আপনার রিলিফ পাবেন তো, রিলিফ, ওই রিলিফের চাল দিতে আইসি, তাই লিখতে আইসি দেখি কার কত ইউনিট পড়লো, ওই ইউনিটটা দেখতে এলাম।
কি ইউনিট? ইউনিট তো বিলেরই।
আরে আমি আপনার বিল দেই না মিয়া, আপনি এসে রিলিফ দিতে লিগা।
আরে রিলিফ দিলে তুমি সামনে যাবা, এই জায়গায় কি? হ্যাঁ এবার তো বুঝবি তুই বিল আলা। খারা তোর একদিন কি আমার একদিন।
ওরে আল্লাহ রে, আমি গেলাম। আমার আল্লাহ নবীজির নাম দুইটা টাকা খয়রাত দেন। কেউ তো আসেনি বাড়িতে দেখতে না, ওই সুরাতে তো বিল নেওয়া যায় নাই। এবার ফকিরের সুরাত লয়েছি, এবার তো বিলটা লয়ে এসে যা যা আটা হবে গেলাম। এর আগে বা যে বাসায় আইছিলাম সবাই তো আমার বিল আলা ভাববেই, এবার আসি ডাইরেক্ট ভিক্ষুকের বাসায় আইছি, কেউ আর ভাববে না যে আমি বিল আলা। লেখকে লয়ে যাই। কত ইউনিট?
কি রে, এটা ভিক্ষুক না? এখানে কি আরে?
ও ভাই, আমি তো ভাই বিজ্ঞানীতে আইছি ভাই।
তা ভিক্ষা নিতে তুমি ঘরের সামনে যাবো, তুমি পিছে কি?
ভাই আইলাম একটু দেখতে লিগে, আপনাকে মিটারটা কি এটা নতুন লাগাইছেন না
নতুন লাগাইছে আর পুরান লাগাইছে তোমার দরকার কি?
ভাই? দেখা যায় তো নতুন নতুন হেলে একটু দেখতে এলাম ভাই।
তুমি ভিক্ষা নিতে আইছো, তোমার হাতে খাতা কলম কে?
আরে ভাই আপনার কেরা কয় মুঠ চাউল দেন, আমার তো ব্রেন কম, হেলে একটু লেখকে রাখি যে কেরা কয় মুঠ দিল। 5 ইউনিট 7 ইউনিট কি?
কি ভিক্ষা নিতে আইছো তুমি ইউনিট মাপো কে? তুমি বিল লিখতে আইছো।
আরে আমি বিল লিখতে আই নাই, সত্যি কথা কইতেছি, আমি বিল লিখতে আই নাই ভাই, সত্যি কথা আমি বিল লিখতে আই নাই, আমি বিল লিখতে আই নাই ভাই।
আর আজকে আলার কাছে হালা
এইবার যে গেট আপনি আইছি, এই গেট আপনি কাল কেউ বোঝেনি যে আমি বিল আলা। খাতাটা বাইক হলে
রে।
কত আইলো?
এইবার আবার কেডা? এ মিয়া তুমি কেডা?
আ আ আ আ আ
তা তুমি পাগল, তুমি এই জায়গা কি আরো?
আ আ আ
তা তুমি খিদা লাগছে সামনে লও।
আ আ আ
কি রে হালায় মনে হয় বিল লিখতে আইছে, এখন অন্য পাট লই আইছে। হালারে আজকে বুঝামু। কি রে হালার ঘরে হালা, হালা, আজকে তোর একদিন কি আমার কোন হালায় এইবার দেখি বিল লাগছে। এই যে হেনে বইলাম, আহুক আজকে যে আহুক, হ্যাঁ এই খবর আছে, আহুক বিল লাগছে। শয়তানের মতন খালি চুল পাল্টায় হালার পো হালারা। আজকে আহুক, এইবার কোন চুল লই আহে দেখি। দিনে তিন চারবার কারেন্ট নাই, গরমের জ্বালায় ঘুমাইতারি না, আবার আহে বিল লাগতে। আহুক এইবার।
এই খালাতো ভাই, কি অবস্থা?
এই যে মনে হয় আবার আইছে হালায়, এইবার আইছে অন্য পাট লইয়া। খালা তো ভাই কয় এই হালায় মনে হয় কারেন্ট হালায়। সেই সময় আইছে খরাতির পাট লইয়া, এর আগের বার আইছে আবার ইসের পাট লইয়া, এইবার আইছে খালাতো ভাইয়ের পাট লইয়া। আজকে ওর একদিন কি আমার একদিন।
ও বাবা,
ভাই কারেন্ট
ভাই, আপনার তো আমি দাওয়াত দিতে আইছিলাম।
হালারে বিড়াই মনে হয় ভুল হইছে রে, হালায় দাওয়াত দিতে আইছিল, দাওয়াতটা মনে হয় মিস হয়ে গেল। আচ্ছা রে।
শালার আইলাম দাওয়াত দিয়ে আইছে, খারার খোমার উপরে একটা দিতে হইব।